ও আচ্ছা, তোর যদি ভালো না লাগে তুই বাড়ি থেকে চলে যা। আর শোন, আজকে থেকে তোর এই বাড়িতে ভাত বন্ধ। তোর এত প্রয়োজন যখন তুই রাস্তায় রাস্তায় ভিক্ষা করে নিজের প্রয়োজন মিটা। দে এগুলো দে, দে।
ও মা, তুমি এত চিল্লা কথা করছো কে? তুমি তো জানো আমি ডায়াবেটিসের রোগী, আমার গা কাঁপতেছে, খাবার দাও।
খাইতে দিতে পারবো না, এখন থেকে 3 বেলা না এক বেলাও ভাত দেওয়া হবে না। আমার বাড়ির ভাত আপনার জন্য বন্ধ।
বাবা, কয়টা ভিক্ষা দেও না। আল্লাহ তোমার হায়াত দারাজ করুক।
বাবা, তোমাকে যে বাড়ি থেকে বের করে দিয়েছে, তোমার ছেলে কিছু বলে নাই? আমি ওই শয়তান মহিলাকে ছাড়বই না। বাহ ভাবি বাহ।
মা, মা তুমি।
কোথায় গেছিলেন?
বৌমা, ধান খেতে একটু সার দিতে গেছিলাম, আর আসার সময় ভাবলাম ছাগলের জন্য কয়টা ঘাস কাটি। প্রচন্ড রোদ, এই রোদের মধ্যে শরীর আর কোলাইলো না বৌমা, তাই চলে আসলাম।
ছাগলের জন্য তো দরদ উতলায় উঠতেছে। আমি যে সকালে বলেছিলাম গরম পানি করে আর লেবু কাটে নিয়ে এসে আমার পাটা পরিষ্কার করা লাগবে, সেটা কি মাথার থেকে বের হয়ে গেছে?
ওরে মারে, আমি তো ভুলে গেছি, আমি এখন করে দেই যাই।
থাক, এখন আর গরম পানি দিয়ে কি করবো, দরকার নাই। তার আগে বল, তুই তোর ছেলের কাছে কি বলছিস? তুই নাকি তোর ছেলের কাছে টাকা চাইছিস?
হ বৌমা, আমি আমার ছেলের কাছে কিছু টাকা চাইছি, মাত্র তো 10,000 টাকা, আমার খুব দরকার বৌমা।
10,000 টাকা তোর কাছে মাত্র? এই তুই 10,000 টাকা দিয়ে কি করবি?
বৌমা, আমি কইতে পারবো না কি করব।
বলতে পারবি না? আর তোকে আমি 10,000 টাকা দিয়ে দেবো এমনি এমনি? সত্যি করে বল, 10,000 টাকা তুই কি করবি?
বললাম তো বৌমা, আমি এই টাকা দিয়ে কি করব আমি বলতে পারবো না, কিন্তু টাকাটা আমার খুব দরকার।
ও, সামান্য 10,000 টাকা দরকার, ভালো কথা। 10,000 টাকাই তো, তুই এক কাজ কর, রাস্তায় রাস্তায় ভিক্ষা করে 10,000 টাকা কেন, 20,000 টাকা দিয়ে নিজের প্রয়োজনটা মিটা। কিন্তু আমার বাড়িতে আজকে থেকে তোর ভাত বন্ধ। আমি তোকে 10,000 কেন, 10,000 থেকে এক পোনাও দেব না।
দেখো বৌমা, আগে তো তুমি এমন ছিল না। ছেলেটা বিদেশ যাওয়ার পর থেকে কিছুদিন তুমি ভালো ছিল, তারপরে থেকে তোমার ব্যবহার এরকম হয়ে গেল। তুমি তো আগে কখনো আমার সাথে খারাপ ব্যবহার করোনি, তাহলে এখন কিরকম এরকম করতেছ? আজ বেশ কিছুদিন যাবৎ তুমি যা আমার সাথে করতেছো এটা মোটেও ঠিক হচ্ছে না।
ও আচ্ছা, তোর যদি ভালো না লাগে তুই বাড়ি থেকে চলে যা। আর শোন, আজকে থেকে তোর এই বাড়িতে ভাত বন্ধ। তোর এত প্রয়োজন যখন তুই রাস্তায় রাস্তায় ভিক্ষা করে নিজের প্রয়োজন মিটা। দে এগুলো দে, দে।
হে আল্লাহ, শেষ পর্যন্ত আমার বৌমা রাস্তায় রাস্তায় ভিক্ষা করার কথা কইলো। ঠিকই কইছে, এই নরকে থাকার থেকে রাস্তায় রাস্তায় ভিক্ষা করাই ভালো।
আর বলো না, তোমার সংসারে কাজ করতে করতে আমি একবারে ক্লান্ত হয়ে গেছি। এই যে এখন বাড়ির সামনে বসে আছি, হালকা বাতাস আছে তো।
বৌমা খুব খিদে লাগছে, সেটা খাবার দাও।
আচ্ছা পরে কথা বলতেছি। আচ্ছা এত ভাত কোত্থেকে আসে? কোত্থেকে আসে এত ভাত? সারাদিন বসে বসে শুধু গেলা, তাই না?
বৌমা তুমি এত চিল্লা কথা করছো কে? তুমি তো জানোই আমি ডায়াবেটিসের রোগী, আমার গা কাঁপতেছে, খাবার দাও।
খাইতে দিতে পারবো না, এখন থেকে তিন বেলা না এক বেলাও ভাত দেওয়া হবে না। আমার বাড়ির ভাত আপনার জন্য বন্ধ।
এ কি করছো তুমি? আমার ভাত বন্ধ? আমার সওয়াল সরকারি চাকরি করে, আমি এত বড় একটা বাড়ির মালিক, আর তুমি আমার ভাত বন্ধ করে দিতে চাও?
আপনি সাহস তো কম না, আপনি আমার সাথে উচ্চ স্বরে কথা বলতেছেন। আপনি হয়তো ভুলে যাচ্ছেন এই বাড়ির মালিক এখন আমি।
বোমা এই বেশ কিছু দিন দেখতেছি তুমি আমার ঠিক মতো খাবার দিচ্ছ না, আমার খালি নির্যাতন করতে চাও। কে তোমার এত ইয়ালো করতে কে কম?
আপনাকে নির্যাতন করবে না কি করবে? আপনার ওষুধপত্র কিনতে কিনতে তো আমরা ফকির হয়ে যাচ্ছি। এত টাকা পয়সা আসে কোত্থেকে সেটা কি আপনি একবার জিজ্ঞাসেন? কখনো ভাবছেন? আপনি এই মুহূর্তে বাড়ি থেকে বের হয়ে যাবেন, প্রয়োজনে রাস্তায় রাস্তায় ভিক্ষা করে খাবেন। আর এই বাড়ির ভাত আপনার জন্য আজকের থেকে বন্ধ।
আমি যাবো, আমার সওয়াল আসুক, সওয়ালের কাছে শুনে তারপরে যাবো।
আপনার ছেলেকে বলবেন, আপনি হয়তো ভুলে গেছেন যে এই বাড়ির মালিক এখন আমি। আপনার ছেলেকে বলার আগে আমি আপনাকে বাড়ি থেকে বের করে দেব। আর আপনি এখন বাড়ি থেকে বের হয়ে গিয়ে পথে ঘাটে ভিক্ষা করে খান। যান, বের হয়ে যান।
কি করলে বাবা? রাস্তায় ভিক্ষা করে খাবো? ঠিক আছে, তুমি যখন কইলে তাহলে আমি বাড়িতে চলেই যাই।
এসব ন্যাকা কান্না করে আপনি আমার মন ভোলাতে পারবেন না। এক্ষুনি বের হয়ে যান, যান বলছি।
বাবা কয়টা ভিক্ষা দেও না। আল্লাহ তোমার হায়াত দারাজ করুক, তুমি পড়াশোনা করে মানুষের মতো মানুষ হও। আর কাউকে পাইলাম না, আর ভিক্ষা নিতে পারলাম না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো বাবা?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আমি তোমাকে কিছু কথা বলতে চাই।
হ্যাঁ বলেন, সমস্যা নাই তো।
আচ্ছা আঙ্কেল, আপনি বললেন ভালো হয়েছে, আমি যেহেতু আসছি বিষয়টা আমি দেখতেছি। আসি আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
বাবা, ও বাবা, বাবা ছেলে ভিক্ষা দাও বাবা, দাও একটা পাউরুটি দাও।
মা, মা, আখি,
কি গো তুমি আসছো? তুমি আসবে আমাকে একটাবার ফোন করে জানাবা না? তাহলে আমি তোমাকে রিসিভ করতে যেতাম।
তোমাদেরকে সারপ্রাইজ দিব বলে তোমাদেরকে জানাই নেই। যাই হোক, মা কোথায়?
তোমার মা আমার সাথে রাগারাগি করে বাড়ি থেকে চলে গেছে।
মা বাড়তেন চলে গেছে মানে? বিষয়টা বুঝলাম না।
বিষয়টা আবার কি, তোমার মা আমাকে দেখতে পারতো না, সবসময় আমার সাথে ঝগড়া করতো, আর ইদানিং সে আমার সাথে খুবই খারাপ ব্যবহার করতো, তাই আমার সাথে রাগারাগি করে সে বাড়ি থেকে চলে গেছে।
নিশ্চয় তুমি আমার মার সাথে এমন কিছু করেছো যে কারণে মা এই বাড়ি ছেড়ে যেতে বাধ্য হয়েছে।
আরে এমন কিছুই না, ওই যে তোমাকে ফোন করছিল না, ফোন করে তোমার কাছে 10,000 টাকা চাইছে, আমি ওইটাই জিজ্ঞাসা করছি, আম্মা আপনি 10,000 টাকা দিয়ে করবেনটা কি? সে আমাকে কোনো কারণ বলতে পারেনি। এক কথায় দুই কথায় তার সাথে আমার প্রচন্ড পরিমাণে লেগে যায়। সে আমাকে বলে কি, প্রয়োজন হলে রাস্তায় রাস্তায় ভিক্ষা করে টাকা নিয়ে আসবো, তবু ওই বাড়িতে আমি আর থাকবো না। তখন সে আমার উপর রাগ করে বাড়ি থেকে চলে যায়। তুমি এখন বলো আমার দোষটা কোথায়?
আচ্ছা, আমি একটা জিনিস বুঝলাম না, আমি তো মাসে লাখ লাখ টাকা পাঠাই, এই জায়গা থেকে মাকে 10,000 টাকা দিলে তোমার কি এমন ক্ষতি হতো?
আমি কি না করছি যে দিব না? সে আমাকে কোনো কারণ দেখাইতে পারেনি, সেটা আমি শুধু বলছি।
হয়তোবা তার এমন কোনো প্রয়োজন আছে যেটা তোমাকে বলতে পারে নাই, আর তুমি এই কারণে আমার মাকে বাড়ি থেকে বের করে দিলা।
আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো তো, তোমার মা খাওয়া পড়া ওষুধ খরচ সবকিছুই এখানে, তাহলে তোমার মা প্রতি মাসে 20-30 হাজার টাকা দিয়ে করেটা কি, এটা বলো তো তুমি আমাকে।
কি বলো, মার প্রত্যেক মাসে 20-30 হাজার টাকা লাগে, কই এ কথা তো আমাকে কখনোই বলে নাই, শুধু এই মাসেই বলছিল যে আমার 10,000 টাকা লাগবে।
সেটাই তো আমার কথা। আজ এসে বলে বোমা 20,000 টাকা দাও তো, কাল এসে বলে বোমা 10,000 টাকা দাও তো, আজ 5,000 কাল 3,000, এভাবে করে করে সে তো মাসে 20-30 হাজার টাকা নিয়েই নেয়। তো আমি এই টাকাগুলোর হিসাব চাবো না? তুমি কষ্ট করো না প্রবাসী থেকে।
আচ্ছা ঠিক আছে, আমি যেহেতু দেশে আসছি, দেখা যাক কি হয়। চলো ভিতরে চলো।
না চলো।
বৌমা, তোমার শ্বশুর কোথায় গেছে?
আঙ্কেল, আব্বু কোথায় যেন গিয়েছে। কেন, কোনো দরকার?
তোমার শ্বশুরের সাথে কিছু কথা ছিল আমার।
আমাকেই বলেন।
না, তোমার শ্বশুরের সাথে কথা বললে ভালো হয়।
আঙ্কেল, আব্বু কোথায় গিয়েছে বলতে পারলাম না, এখন কখন বা আসে। আপনার যদি বেশি দরকার হয় তাহলে আমাকেই বলতে পারেন, আমি আব্বুকে বলে দিব।
দেখো বৌমা, সব কথা যদি তোমার কাছে বলা যায় তো তাহলে তো হতোই।
আচ্ছা আঙ্কেল ঠিক আছে, আব্বার সাথে দেখা হলে বলেন, আমি তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে।
সোহেল দাঁড়াও,
কেউ যে কিছু বলবা বলো।
শোনো, অনেকদিন তো হলো বাবাকে দেখি না, আর তুমিও বিদেশ থেকে অনেকদিন পরে আসছো, চলো না বাবার বাড়ি থেকে একটু ঘুরে আসি।
সব ঠিক আছে, যাব। আমি কিছু জিনিসপত্র নিয়ে আইছি তোমার আব্বুর জন্য, ওগুলো দিব, কিন্তু আজকে তো আমার সময় নাই। আজকে আমার কিছু বন্ধু বান্ধবকে কথা দিছি, ওদের সাথে দেখা করব। কতদিন ওদের সাথে আড্ডা দিই না।
আমার বাবার থেকে তোমার বন্ধু বান্ধবী আগে হলো নাকি?
দেখো সবসময় জেদ করো না, আমি তো বলতেছি তোমাকে আজকে না হয় কালকে যাবো আমরা।
আমি কালকে যাবো না, আমি আজকে যাবো, আর তুমি আমাকে আজকেই নিয়ে যাবা।
আচ্ছা আমি একটা জিনিস বুঝি না, তোমার মনে যখন যেটা উদয় হবে তখন সেটাই করতে হবে।
আচ্ছা আমি কি এমন বলছি যে তোমার কাটা ঘায়ে নুনের ছিটা পড়লো? আমি এত কিছু বুঝি না, আজকে তুমি আমার বাবার সাথে আমাকে দেখা করাতে নিয়ে যাবা।
আচ্ছা যেতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে, সন্ধ্যার মধ্যেই কিন্তু ব্যাক করতে হবে।
আগে যাই তো, তুমি এখনই এক পা বাড়িতে দিয়ে রাখছো।
আচ্ছা আমি একটা কথা বলি, কথাটা কি সত্য উত্তর দিবা?
কি বলো?
আসলে আমার মার কি এতটাই অপরাধ ছিল যে আমার মাকে শেষ পর্যন্ত বাড়ি থেকে বের করে দিলা?
এখনই তোমার মায়ের কথা তোলা লাগলো, এখনই তোলা লাগলো।
আচ্ছা আখি, আমার মার কথা বললেই তুমি তেলে বাগুনে জ্বলে ওঠো। আসলে বলো তো আমার মার কি এমন অপরাধ ছিল যে আমার মাকে তুমি বাড়ি থেকে বের করে দিলা?
তুমি যখন বাড়িতে ঢুকলা তখন আমি তোমাকে সবকিছু বলিনি, তাহলে এখন কেন সব কথা উগলায় উঠে আমাকে প্রশ্নের সম্মুখীন করতেছো তুমি?
আখি একটা জিনিস কিন্তু মনে রাখবা, ঢিল উপরের দিকে ছুঁড়ে মারলে সে ঢিল নিজের মাথায় পড়ে।
মানে কি বোঝাতে যাচ্ছ তুমি?
কোনো কিছু না, তুমি যাও রেডি হয়ে আসো।
আমি রেডি হচ্ছি, কিন্তু তুমি?
আমি তো রেডি আছি, যাও।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ আপনার আয় বরকত দিক, আপনার হায়াত দারাজ করুক।
বাবা, তোমার এই অবস্থা কেন? তোমার হাতে ভিক্ষার ঝুলি কেন?
মা, মারে সবই আমার কপাল। তোর ভার বউ আমাকে ঠিক মতো খেতে দেয় না, আমার ডায়াবেটিস, আমার ক্ষুধা লাগে, আমি ভাত চাইতে গেলে সে আমাকে নির্যাতন করে। কতবার কইছি বৌমা আমাকে খেতে দাও, সে আমাকে কি করছে জানিস? আমাকে ভিক্ষার ঝুলি হাতে দিয়া ঘাড় ধরে বাড়ি থেকে তাড়াই দিছে।
কি ভাবির এত বড় সাহস, আমার বাবাকে ভিক্ষার ঝুলি দিয়ে বাড়ি থেকে বের করে দিছে? ওই শয়তান মহিলাকে আমি এত সহজে ছেড়ে দিব না। ও যা করছে তার শাস্তি আমি ওকে দিবই।
হ্যাঁ তুমি ঠিকই বলছো, ওই ভাবির একটা উচিত শিক্ষা দেওয়া উচিত।
লামা, ওকে আর কিছু বলার দরকার নাই। তা জামাই বাবাজি, তুমি তুমি কবে দেশে আসছো?
আব্বা আমি আজকেই আসছি, আর আমরা তো যাচ্ছিলাম আপনার সাথে দেখা করতে।
বাবা, তোমাকে যে বাড়ি থেকে বের করে দিয়েছে, তোমার ছেলে কিছু বলে নাই? আমি ওই শয়তান মহিলাকে ছাড়বই না।
বাহ ভাবি বাহ।
মা, মা তুমি, আমি সকাল থেকে তোমাকে খুঁজতেছি মা।
আমি আর কই থাকবো? আমার ঠিকানা হয়েছে এখন রাস্তা, রাস্তায় রাস্তায়। এই যে আমার বৌমা এই যে থাল ধরাই দিছে, ভিক্ষার থাল, আমি ভিক্ষা করে বেড়াই রাস্তায় রাস্তায়।
মা আমি চলে আসছি, তোমার আর ভিক্ষা করতে হবে না মা।
ভাবি আপনার খুব কষ্ট হচ্ছে তাই না, যে আপনার বাবা রাস্তায় ভিক্ষা করতেছে?
কষ্ট হচ্ছে মানে? এই শয়তান মহিলা, তোর কত বড় সাহস, তুই আমার বাবাকে ভিক্ষার থলে দিয়ে রাস্তায় বের করে দিয়েছিস? হ্যাঁ, তোর এত বড় সাহস হলো কিভাবে যে তুই আমার বাবাকে বাড়ি থেকে বের করে দিস?
মা, তোর কি খুব কষ্ট হচ্ছে আমি রাস্তায় রাস্তায় ভিক্ষা করছি?
কষ্ট হচ্ছে মানে বাবা, আমার বাবা নাকি রাস্তায় রাস্তায় ভিক্ষা করবে, আর এটা আমি মেনে নিব?
বাহ কি বাহ, তোমার বাবা রাস্তায় ভিক্ষা করছে তাতে তোমার অনেক কষ্ট হচ্ছে, কিন্তু আমার মা যখন রাস্তায় ভিক্ষা করছে তখন আমার কতটা কষ্ট হচ্ছে। তোমার বাবা যে রাস্তায় রাস্তায় ভিক্ষা করছে, তোমার বাবাকে যে বাড়ি থেকে বের করে দিয়েছে, তুমি জানো সেটা সবকিছু আমার প্ল্যানেই হয়েছে।
সোহেল, সবকিছু তোমার প্ল্যান মতো হয়েছে মানে?
হ্যাঁ ভাবি, সবকিছু ভাইজানের বুদ্ধিতেই হয়েছে। কারণ আপনি যখন আপনার শাশুড়িকে নির্যাতন করতেন সেটা আমরা সবাই জানতে পারি, আর ঠিক তখন আমি ভাইয়াকে খবর পাঠাই, আর ভাইয়াই আমাকে বুদ্ধি দেয় যাতে আমি আপনার বাবাকে নির্যাতন করে বাড়ি থেকে বের করে দেই। আর সেজন্য আপনার বাবাকে আমি বাড়ি থেকে বের করে দিয়েছি ভিক্ষার ঝোলা হাতে দিয়ে।
হ্যাঁ আমি এই কথাগুলো ভাবিকে করতে বলছিলাম।
ভাবি ঠিক সেভাবেই কাজটা করছে। আসলে তোমার বাবা রাস্তায় ভিক্ষা করছে না, বাকিটুকু বাবা আপনিই বলেন।
হ্যাঁ জামাই বাবাজি, আমি বলছি। এই তোর এত সাহস হলে কিভাবে তুই তোর শাশুড়িকে রাস্তায় ভিক্ষা করার জন্য পাঠিয়ে দিয়েছিস? এই তুই যখন জানতে পারলি তোর বাবাকে ভিক্ষার ঝুলি দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে, তখন তোর যখন দুঃখ লাগছে, তখন ওই ছেলেটা যখন শুনলো যে ওর মাকে তুই ভিক্ষা থালা হাতে দিয়ে বের করে দিয়েছিস, তখন ওর কত দুঃখ লাগছে তুই জানিস? দেখ মা, আমি তোর বাবা, আমি তোর কাছে যত প্রিয়, ওই সোহেলের কাছে ওর মা ততটুকুই প্রিয়। মা, একটা কথা সব সময় মনে রাখবি, উপর দিকে ঢেল মারলে সেই ঢেলটা নিজের গায়ে এসে পড়ে।
বাবা, আমি আসলে বুঝতে পারিনি, তুমি আমাকে মাফ করে দাও। আসলে এত কিছু বুঝে তো এই কাজটা করিনি, আমি তো এটা কখনো ভাবিনি যে আমারও তো বাবা আছে, আমি আজকে ওনার সাথে এমন করতেছি, আমার বাবার সাথে যদি এমন হয়। তুমি আমাকে মাফ করে দাও বাবা। বাবা, আমি আমার ভুল আজ বুঝতে পারছি, আমার চোখ খুলে গেছে, তুমি আমাকে মাফ করে দাও।
তুই আমার কাছে মাপ চাচ্ছিস কেন? যা, তোর শাশুড়ির কাছে তুই মাপ চা, যা মা যা।
আম্মা, আম্মা আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি আর এমন ভুল কখনো করব না আম্মা। আমি আসলে আপনার সাথে অনেক অন্যায় করে ফেলছি আম্মা, আমি এটা বুঝিনি যে আমারও তো বাবা আছে, আমার ভাবি যদি আমার বাবার সাথে এমনটা করে, আমার সব ভুল আপনিও ক্ষমা করে দেন আম্মা।
তুমি যে নিজের ভুলটা বুঝতে পারছো এতেই আমি খুশি। আমি তোমাকে ক্ষমা করে দিছি। সোহেল বাবা, ওকে তুই ক্ষমা করে দে।
আচ্ছা মা, তুমি ক্ষমা করে দিছো, আমার থেকে ক্ষমা চাইতে হবে না। চলো আমরা ভেতরে যাই। আব্বা আপনিও চলেন।
বিয়া সাহেব আসেন।